তো হ্যালো, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। তো আজকে এটা থেকে মুই ব্লগটা শুরু করি। তো আজকে দেখাই মুই কোটে আছু, আর কোটে আছু এই নামটা মুই কবার পারি না, কারণ এটা হাইড থাকবে। এখন এলা যে পরিস্থিতি চলছে সেই বিষয়ে মোর এই জায়গাটার নাম কওয়া যাবে না, আর তোমরা বুঝি নেন জায়গাটা। মুই তোমাক আজকে, মুই আছু এই যে পুচকি ভাই, তো নাজারাটা তোমাক দেখাই। তো চলো। তো এটে আসিয়া মোর মনটা পুরা দিলখুশ। বাতাস প্রচণ্ড হয়, বাতাসের জন্য কিছু হয়তো শোনা যাবে না। তো এটা একটা ভালো জিনিস আছে, তো তোমার দেখো, এটা হয়তো দেখিয়ে বুঝির পাচ্ছেন। লেখাটা দেখো, লেখাটা I wish না, be wish, be strong, be curious. আর হিন্দি লেখাটা কিন্তু মুই হিন্দি সেরকম পাকা না, তো হিন্দি লেখাটা তোমরা পড়ি না যায়। তো ভাই, নাজারা মানে দেখার মতো, দেখার মতো। তো পুচকি কবাচ্ছে, নিচে যাওয়া যাবে, যাওয়া চেলা নিচে যাওয়া বাবা নিচে। চলো, এই যে পুচকি নামে যাচ্ছে। তো আমরা ছিলাম আগত যে উপরে, তো এলা নিচে চলে আসলো। ও, পুচকাই, পুচকাই। তো তোমাক আর একটা জিনিস দেখাং, এটাকার সমুদ্রের, হ্যাঁ, এই যে একদম পুরো একটা কায় আছে। হ্যাঁ, চলে গেছে না? মানুষ দেখলে এগুলো চলে যায়। তো এই যে খালটা ছিল কাঁকড়া, তো কাঁকড়া যদি খানিক, ওই যে যাবি না, সাথে যাবি না, কাঁকড়া যদি খানিক মানে মানুষের গন্ধ পায়, তাহলেই খালে ঢুকে যায়। তোমার যাওয়ার মন যাবে এগুলো জায়গাতে আসলে বলতো, শান্তি, শান্তি, ভাই, শান্তি।
টাকা দিয়েও এগুলো জায়গা পাওয়া যায় না দেখার জন্য, টাকা দিয়েও। মানে পুচকির এত সাহস, খালি আগে চায়, আগে চায়, বাপরে। হ্যাঁ, তোকে ঢেউয়ের মতো ওইদিকে নিয়ে যাবে। লিখতেছে সমুদ্রিকা। আচ্ছা, আরো পাশে যাচ্ছিস? হ্যাঁ, তো আমরা লা এটা দেখি যাবা ধরছি, অনেক রোদ, এটা এত রোদ থাকা যাবে না। চলো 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 বাবা চলো, এত রোদ থাকা যাবে না, পুরো ঠ্যাঙ্গান বালা বালা হয়ে গেল। ওই সাইডে চলো। হ্যাঁ, কই যাবি? পা ধুবি? পরে একবারে ধুবো। আর তো পুচকি গেল ঠ্যাং ধুবা, ওইটাই ভাই, ওইটাই। প্রচন্ড গরম, মানে এত পরিমাণে গরম, বলা মুশকিল। গরমটা আমার সহ্য হয় না। আর আমার জায়গা সেরকম গরম হলো, মানে একটা গরমটা আলাদা, এখানকার গরমটা অন্যরকম। তো চলো, তো মুই ভিডিও খান এটে শেষ করিম। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।